Hello viewers, welcome to learn for teacher. তো প্রত্যেকেই শুভ সকাল, গুড মর্নিং। তোমরা প্রত্যেকেই জানো যে আমার যে স্কুল, তার যে অভিজ্ঞতা, তোমরা অনেকে আমাকে কমেন্ট সেকশনে জানতে চেয়েছো যে দাদা তোমার প্রথম দিনের অভিজ্ঞতা কীরকম, কেমন লাগছে ইত্যাদি, বা তোমার স্কুলটা তোমার বাড়ি থেকে কত দূর, এটা জানতে চেয়েছো। সব কিছু আজকে তোমাদেরকে জানাবো। তো প্রথমত বলি, আমার যে স্কুলটা রয়েছে সেই স্কুলটা কিন্তু মর্নিং স্কুল। তো মর্নিং স্কুল মানে সকাল, মানে অফিসিয়াল টাইম হচ্ছে সকাল 6:30 থেকে 11টা পর্যন্ত। কিন্তু যেহেতু গ্রামে স্কুল, শীতের টাইম, সেই জন্য ক্লাস শুরু হতে হতে প্রায় 8টা বেজে যায়। ক্লাস শুরু হতে হতে 7:30 বা 8টা বেজে যায়, 11টা পর্যন্ত ক্লাস। এটা হচ্ছে আমার অফিসিয়াল টাইম, 7টা থেকে 11টা পর্যন্ত আমার অফিসিয়াল টাইম। কারণ এই স্কুলটা হচ্ছে ডবল শিফটের স্কুল, এটা কিন্তু হাই স্কুল অ্যাটাচমেন্ট নয়, এটা ডবল শিফটের স্কুল। মানে প্রথমে আমি ক্লাস করাই, তারপর আমরা চলে যাই, স্টুডেন্টরাও চলে যায়, তারপর 11টা থেকে আবার নতুন স্টুডেন্ট, নতুন টিচার স্কুলে আসে, অর্থাৎ সেকেন্ড শিফট শুরু হয়। সেই জন্য একটু তাড়াতাড়ি ছেড়ে দিতে হয় বাচ্চাদেরকে। আর আমার বাড়ি থেকে স্কুলের দূরত্ব হচ্ছে 18 কিলোমিটার, যেটা আমাকে আসতে সময় লাগে বাইকে করে আমার 30 মিনিট। 30 মিনিটে আমি চলে আসি। তো এখন আমার স্কুলে টোটাল টিচার রয়েছেন আমাকে নিয়ে চারজন, আমাকে নিয়ে চারজন টিচার রয়েছেন, তিনজন টিচার এবং একজন ম্যাম রয়েছেন, এবং সঙ্গে রয়েছেন আমাদের হেড টিচার। অনেকগুলো স্টুডেন্ট রয়েছে, কারণ স্টুডেন্ট ভালোই রয়েছে আমার স্কুলে, প্রত্যেকে খুবই কোঅপারেটিভ, প্রত্যেক খুবই ভালো, আর তাদের সঙ্গে সময় কাটাতে খুবই খুবই সুন্দর লাগছে। প্রতিদিন তাদের সঙ্গে আসছি। এই এখন বাজছে ঘড়িতে 10টা 15 বাজছে, কিছুক্ষণ পরেই আমি চলে যাব, কারণ এখন তো টিফিন টাইম, এখন ওরা মিড ডে মিল খাচ্ছে, মিড ডে মিল খাওয়ার পরে ছুটি। 10টা পর্যন্ত ক্লাস হয়, তারপরে মিড ডে মিল খায়, মিড ডে মিল খাওয়ার পরে ছুটি। এখন বাচ্চারা বাইরে খেলাধুলা করছে, তোমাদের একদিন ভিডিওর মাধ্যমে আমার পুরো স্কুলটা তোমাদেরকে দেখিয়ে দেবো। আর তোমাদের কোথায় স্কুল পড়েছে অবশ্যই জানাও, তোমাদের অভিজ্ঞতা কেমন, তোমাদের কেমন লাগছে, তোমাদের বাড়ি থেকে দূরত্বটা কত সেটাও তোমরা জানিয়ে দাও কমেন্ট সেকশানে। আর আমি চেষ্টা করব, দুদিন তোমাদের ভিডিও দিতে পারিনি, কারণ এই জয়নিং নিয়ে অনেক সমস্যায় ছিলাম, এই জন্য। তো এখন সমস্যা থেকে মুক্ত, সারাদিন আমি বাড়িতে থাকি, একদম ফ্রি টাইম আমার। আর শুধু সকালবেলায় আসি, তো 11টার সময় চলে যাই। সারাদিন ফ্রি টাইম, সারাদিন নিজের মতো করে পড়াশোনা করতে পারি, তোমাদেরকে হেল্প করতে পারি, অনেকটা টাইম পাই আমি সারাদিনে। তো আজকে শুক্রবার ছিল, কালকে শনিবার, কালকে শনিবারে 9:30টার সময় ছুটি, তোমরা প্রত্যেকে জানো হাফ স্কুল।
তো এইভাবেই দিন চলে যাচ্ছে, তোমরাও সঙ্গে থাকো, তোমাদের সঙ্গে থাকতে খুব ভালোবাসি, ভালো লাগে। এই ছিল। আর যারা জানতে চাইছো স্টেট কাউন্সিলিং কবে হবে, স্টেট কাউন্সিলিং ব্যাপারটা হচ্ছে নোটিশ আকারে তোমাদের জানিয়ে দেওয়া হবে স্টেট কাউন্সিলিং কবে হবে। তো সবার আগে ইনফরমেশন তোমাদেরকে জানিয়ে দেবো যে তোমাদের কাউন্সিলিং কবে থেকে শুরু হবে, স্টেট কাউন্সিলিং কবে থেকে শুরু হবে, ঠিক আছে? আর আরেকটা কথা তোমাদেরকে বলে দিই যে তোমরা যারা এই মাসে জয়েন করেছো, এই মাস থেকে কিন্তু তোমাদের salary ক্রেডিট হবে না। এই স্যালারিটা কিন্তু পরে 2 মাস হোক, 3 মাস বা 4 মাস পর তোমরা এই স্যালারিটা পাবে, ফেব্রুয়ারি মাসটা। কিন্তু মার্চ মাসের স্যালারিটা কিন্তু 1 মাস পর কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? মার্চ মাস থেকে তোমাদের রেগুলার salary ক্রেডিট হবে, কিন্তু ফেব্রুয়ারি মাসের স্যালারি কিন্তু এখন ক্রেডিট হবে না। এই ফেব্রুয়ারি মাসের স্যালারিটা তোমাদের দিন হিসাবে গণনা হয়ে, মানে কাউন্ট হয়ে সেটা কিন্তু 2 মাস, 3 মাস বা 4 মাস, এমনকি 5-6 মাস পরেও কিন্তু ব্যাংকে তোমার ক্রেডিট হয়ে যাবে। এবার আরেকটা জিনিস তোমাদের বলি, প্রত্যেকে তোমাদের যে অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্টের সঙ্গে salary অ্যাকাউন্টটাকে ট্রান্সফার করে নেবে না, নতুন করে একটা salary account তৈরি করো। সেখানে শুধুমাত্র স্যালারি ঢুকবে, মানে ক্রেডিট হবে, সেখানে অন্য কোনো জায়গা থেকে টাকা ক্রেডিট করবে না, এটাই বলবো। তাহলে তোমাদের পরে একটু সমস্যা হতে পারে বিভিন্ন ক্যালকুলেশনে। তাই প্রত্যেকে আলাদা আলাদা তোমাদের salary account বানিয়ে নাও। salary account বানাতে গেলে যেটা লাগছে তোমাদের আধার কার্ড, প্যান কার্ড, সঙ্গে লাগবে তোমাদের appointment letter, school joining letter আর 2 কপি ছবি, আর কিছু লাগবে না। তাহলেই কিন্তু তোমাদের salary account open হয়ে যাবে। কোন ব্যাংকে করবে? তোমাদের নিয়ারেস্ট যে কোনো ব্যাংক হতে পারে, SBI, Punjab national bank, যে কোনো ব্যাংক থাকুক না কেন সেই ব্যাংকে কিন্তু তোমরা salary account করবে। চেষ্টা করবে সব থেকে যেটা কাছের নিয়ারেস্ট ব্যাংক রয়েছে সেখানে salary account করা, তাহলে কিন্তু যে কোনো সুযোগ সুবিধা তোমরা সহজেই পেয়ে যাবে, ঠিক আছে? তো প্রত্যেকে শুভেচ্ছা, যারা নতুন জয়েন করেছো প্রত্যেকে শুভেচ্ছা রইল। আর যারা আগামী দিনে পরিশ্রম করছো জয়েন করার জন্য তাদের জন্য শুভকামনা রইল। তোমরা অবশ্যই পারবে, আমি তোমার সঙ্গে আছি, তোমরাও আমার সঙ্গে আছো। প্রত্যেককে thank you.